বিনা দোষী ইউসুফ যা নাকি বড় ভালো, মিশরের বাদশা বলে নাকি বড় এহসানওয়ালা। ওই বাকি নয় ভাই টাকা পয়সা নিয়ে চলে আসছে মিশরে। মিশরে আসার পরে খাদ্য নেওয়ার জন্য আসছে, খাবার নেওয়ার জন্য। মিশরের বাদশার অনুমতি নেওয়া লাগতো, কারা খাবার নিবে, কি জন্য নিবে, কোথায় বাড়ি, বিস্তারিত তথ্যমালা দিয়ে তারপরে হযরত ইউসুফ আলাইহিস সালাম খাবার দিতেন। ওই বাকি নয় ভাইরা যখন হযরত ইউসুফের সামনে আসছে, ওরা ইউসুফকে চিনে নাই, কিন্তু হযরত ইউসুফ চিনে ফেলছে। আহা, বলেন তো এখন কেমন লাগে? ভাইরা আসছে, যে ভাইরা তাকে নির্যাতন করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, যে ভাইরা তাকে বিক্রি করে দিয়েছিল, আজকে সেই ভাইরা হযরত ইউসুফের সামনে সেজদায় পড়ে দিয়েছে। বিনয় বিনয় বলতেছে, বাদশাহ নামদার, আমরা খুব অভাবী আর গরিব আর মিসকিন, এদেশে খাবারের জন্য আসছি, আমাদেরকে কিছু দয়া করে দেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজেকে স্থির করে ফেললেন, বললেন যে তোমরা সত্যি কথা বলো। বলে দেখেন বাদশা, আমাদের বাবা হযরত আইয়ুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, তিনি আল্লাহর একজন নবী। আমাদের আর একটা ভাই আছে বিনিয়ামিন, সে বাবার কাছেই থাকে, সে সবার ছোট। আর একটা ভাই হারিয়ে গেছে, মিথ্যা কথা বলতেছে, আর একটা ভাই হারিয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন সত্য করে বলো। বলেন আর একটা ভাই হারিয়ে গেছে, তাকে আর পাওয়া যায় না, আমরা এখন আসছি, আমাদেরকে খাবার দিয়ে দেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রীকে বললেন তাদের জন্য খাবার দিয়ে দেন। হযরত ইউসুফ বলেন খাবার দিতে পারি, এই বছরে এক একজনের জন্য আমি যেই পরিমাণে খাবার দিই সেই পরিমাণ খাবার তোমাদেরকে দিয়ে দিব। আগামী বছর তো যখন তোমরা আসবে তখন তোমাদের ওই ছোট ভাইটাকে সাথে করে নিয়ে আসবে। হযরত ইউসুফ বললেন ওদের যে টুপলার ভিতরে খাবার দিব, গম দিব, ওই গমের মধ্যে ওদের টাকাগুলি ফেরত দিয়ে দিবা। গোপনে গমের বস্তার ভিতরে ওরা যে দেরহাম দিয়েছে টাকা, গমের মূল্য পরিশোধ করে দিয়েছে, আমার পক্ষ থেকে ওই টাকাগুলি তাদের বস্তার মধ্যে ভরে দিবা। হ্যাঁ বাজান, হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন তোমরা আগামী বছরে তোমাদের ছোট ভাই বিনিয়ামিনকে নিয়ে আসবে, যদি না আসো খাবার দেব না। চলে গেল ওরা, পরের বছর আবার আসবে। হযরত ইয়াকুবকে বলেন আব্বা জান দেখেন তোরা খাবার ফিরিয়ে দিছে, টাকা ফেরত দিয়ে দিছে। বাচ্চা কত বড় বাচ্চা, দিলদার, দিলওয়ালা, এহসানওয়ালা। কিন্তু এই বছর শর্ত ছোট বিনিয়ামিনকে নিয়ে যেতে হবে, যদি অনুমতি না দেন আব্বা জান না খেয়ে থাকা লাগবে। হযরত ইয়াকুব বলতেছিলেন সন্তানেরা রে, তোমাদের জন্য আমি একটা সন্তান হারিয়ে কেঁদে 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 আজ আমি অন্ধ হয়ে গেছি রে, আমি ইয়াকুব আজ অন্ধ হয়ে গেছি।
আহা, ইউসুফ কি এতটাই ভালোবাসতেন, বিরহ বেদনা সহ্য করতে না পারে কেঁদে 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 অন্ধ হয়ে গিয়েছিলেন, চোখ সাদা হয়ে গিয়েছিল, খালি কাঁদতেন, খালি কাঁদতেন। ইয়াকুব ডেকে বলতেছে, রে সন্তানেরা, আমার ইউসুফের কথা কি তোমাদের মনে আছে? আমি একা ইউসুফকে হারিয়ে আজকে অন্ধ হয়ে গেছি কেঁদে কেঁদে, আবার বিনিয়ামিনকে তোমরা নিতে চাও? বলে আব্বাজান, খোদার কসম করে বলি, আমরা ইউসুফের ব্যাপারে যেমন ভুল হয়েছে, বিনিয়ামিনের ব্যাপারে ভুল হবে না। হযরত ইয়াকুব বললেন, ঠিক আছে, নিয়ে যাও আমার বিনিয়ামিনকে। নিয়ে আসা হলো বিনিয়ামিনকে হযরত ইউসুফ আলাইহিস সালামের রাজ দরবারে। তখনও ভাইরা জানে নাই ইউসুফ। বিনিয়ামিনকে নিয়ে আসার পরে ছোট্ট বিনিয়ামিনকে দেখে হযরত ইউসুফ সহ্য করতে পারেন নাই, তাড়াতাড়ি ভিতরে নিয়ে বিনিয়ামিনকে জড়িয়ে ধরে আদর করে বললেন, বিনিয়ামিন, তুমি চিনো নাই আমি তোমার ভাই ইউসুফ। হ্যাঁ, জোরে বলেন আল্লাহু আকবার। আমি তোমার ভাই ইউসুফ। আরে ভাই ভাই এর প্রতি কি মায়া, এখন ভাই বাপ মরে গেলে ভাই ভাই জমি জমা নিয়ে কিলিকিলি করে। খোদারি পাইগম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মিশরে ওনার ভাইরা ওনাকে বিক্রি করে দিল। অনেক বড় লম্বা মিশরের আজিজ হযরত ইউসুফ আলাইহিস সালামকে লালন পালন করতে লাগলেন। আজিজের বিবি ছিল জুলাইখা, খুবই সুন্দরী রমণী মহিলা, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে পাগল হয়ে গেল। তবে আপনাদেরকে বলে দিয়ে যাই, হযরত ইউসুফ অনেক সুন্দর, হযরত আদম আলাইহিস সালাম ছিলেন ইউসুফের চাইতে বেশি সুন্দর। সূরাতি ইউসুফ বেদারি হিকমাতে লুকমান মা করিয়ে কুরআন কারি আই দিল সাদিল মা। হযরত ইউসুফ এত সুন্দর, জুলাইখা ইউসুফের সঙ্গে যখন একটা দীর্ঘ ঘটনা, ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জেনা করতে ছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম জেনার থেকে বেঁচে আসলেন। বান্ধবীরা ডেকে বলল, জুলাইখা বড় পাপী, কিন্তু দাসের কাছে জুলাইখা নিজেকে বিক্রি করতে চায়। এত বড় মন্ত্রীর বিবি হয়ে জুলাইখা একটা কৃতদাসের জন্য পাগল হলো। সারা মিশরে জানাজানি হয়ে গেল কথাটা, লজ্জা শরমের ব্যাপার। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য প্রমাণ করার জন্য জুলাইখা বান্ধবীদেরকে ডেকে বলে, হে মিশরের নারীরা, আপনাদেরকে আমি একটু উপহার দিতে চাই। বলে, কি উপহার? আমি কোন যুবকের জন্য পাগল, আপনাদেরকে একটু দেখাইতে চাই। পৃথিবীতে চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর জামালিয়া, দুই নম্বর কামালিয়া, তিন নম্বর কারাবাত, চার নম্বর এহসান।
জামালিয়াত, কামালিয়াত, কারাবাত, এহসান। চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত। চেয়ারম্যান সাহেবকে আমি বলবো, চেয়ারম্যান সাহেব, নির্বাচনের জন্য পয়সা খরচ করা লাগবে না, একটা কাজ যদি করে যেতে পারেন, প্রথম নাম্বার এহসান। এহসান মানে দয়া। দুই নম্বর কারামাত, কারামাত মানে নৈকট্য। এই উপ মানে ইউনিয়নের মধ্যে যদি উনি সঠিক ইনসাফ ওয়ালা ন্যায় বিচার করে থাকে এবং গরিব মানুষকে যদি এহসান করে থাকে, আগামী বছর এক টাকাও খরচ করার দরকার নাই। মানুষ ভোট দিলে দিবে, না দিলে না দিবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর আল্লাহ তাকে বানাইলেন, মিশরের রানীরা, মিশরের মেয়েরা পাগল হয়ে গেল, দেখি জুলাইখা ইউসুফ কেমন, দেখতেই তো হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন্দর মহলে রাখা হলো, মহিলাদের হাতে কমলা লেবু দেওয়া হলো আর একটা করে ছুরি। জুলাইখা বললেন, বান্ধবীরা রে, মিশরি নারীরা রে, আমি ইউসুফকে বের করে নিয়ে আসবো, তোমরা ছুরি দিয়ে কমলা লেবু কাটতে থাকবে, তারপরে প্রমাণ হয়ে যাবে ইউসুফের জন্য আমি কেন পাগল, তুমি তারপরে বুঝবে। চারটি কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর জামালিয়াত, জামালিয়াত মানে সৌন্দর্য। সুন্দর হলে মানুষ পাগল করা হয়। হযরত ইউসুফের জন্য জুলাইখা কেন পাগল ছিল? হযরত ইউসুফকে পর্দা সরিয়ে নিয়ে আসা হলো। মহিলারা হাত কমলা লেবু কাটতে যাইয়া হাত কুচি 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 করে হাত কেটে ফেলে দিল। হাতে কাটার ব্যথা আর যন্ত্রণা সব তারা ভুলে গেল। হযরত ইউসুফকে এক নজর দেখার সাথে সাথে একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, মা নবী কত সুন্দর ছিল? আম্মা জান ডেকে বলেন, সাহাবীরা রে, নবী এত সুন্দর, ইউসুফকে দেখে মিশরের যে নারীরা কমলা লেবু কাটার বদলতে হাত কেটে ফেলে দিয়েছিল, ওই ওই নারীরা যদি ইউসুফের জায়গায় আমরা নবীকে দেখতো, হাত নারী হাত কেটে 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 ওই নারীরা কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তারপরে বুঝতেই পারতো না তাদের কলিজা কেটে যায়। হ্যাঁ, আরো জোরে বলে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইকে সান্ত্বনা দিয়ে বলেন, বিনিয়ামিন তুমি আমার কাছেই থাকবে, চিন্তা করো না, আমি আব্বাজানকে আনাচ্ছি। তবে এই নয় জনকে শিক্ষা দিয়ে এলে আগে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এবার বললেন, ঠিক আছে তোমরা কথা রাখছো, তবে তোমাদের কি বলবা ওই সেই ভাইটা কোথায় আছে? বলবা কি সেই ভাইটা কোথায়? বলে না, হারাই গেছে। আচ্ছা ঠিক আছে, খাবার দিয়ে দেওয়া হলো দশজনের জন্য বিনিয়ামিন সহ। ওই যিনি খাবারের অর্থমন্ত্রী ছিলেন তাকে কানে কানে বলে দেওয়া হলো, বাদশার পিয়ালা, ইউসুফ আলাইহিস সালামের পিয়ালা তুমি আমার ছোট ভাই বিনিয়ামিনের ওই গমের বস্তার মধ্যে লুকাই দিবা। কারণ আগের জমানাতে যারা চুরি করত শাস্তি ছিল। ইউসুফের শরীয়তে কেউ যদি কারো বাড়িতে চুরি করে ধরা পড়তো তাহলে সারা জীবন তার গোলামি খাটা লাগতো, সারা জীবন গোলামি খাটা লাগতো। হযরত ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনকে বস্তার ভিতরে ওই পান পাত্র দিয়ে দিলেন, পেয়ালা দিয়ে দিলেন। যখন ওরা বের হয়ে যায়, হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে সামান্য অর্থ নিয়ে আসছে ওরা। বাচ্চা, আমরা গরিব মানুষ, আমাদের বাবা আব্বাজান খোদার পয়গম্বর, খুবই দরিদ্র, আমার আব্বাজান অন্ধ হয়ে গেছে, আমাদেরকে একটু দয়া করেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম কম মূল্যে তাদের কাছে গম বিক্রি করে দিলেন। কিন্তু ওই দশজন যখন খাবার নিয়ে বের হয়, প্রহরীরা বললেন, দাঁড়াও দাঁড়াও, আমাদের পান পাত্র চুরি হয়েছে, বাদশার পাত্র চুরি হয়েছে, তোমাদের মধ্যে কেউ না কেউ চুরি করেছে। তখন দশ ভাই নয় ভাই বললো, না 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 না, সর্বনাশ, আমরা এই কাজ করি নাই। তখন লোকেরা জিজ্ঞেস করলো, যদি করে থাকো তাহলে কি শাস্তি হবে? বলে, যার বস্তার ভিতরে পান পাত্র পাওয়া যাবে সেই তা ইউসুফ বাদশার গোলামি করবে। বলে সত্যি তো? বলে হ্যাঁ। হযরত ইউসুফ তো চালাকি করে রাখছিলেন আগেই, কারণ বিনিয়ামিন ছোট ভাইকে নিজের কাছে রেখে দিবেন, ওদেরকে তো বিশ্বাস করা যায় না। ছোট ভাইটাকে নিজের কাছে রেখে দিবেন, বহুদিন পরে ছোট ভাইরে পাইছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, এদেরকে ধরে নিয়ে আসো। ধরে আনার পরে সবার গমের বস্তা খোঁজার পরে দেখা গেল বিনিয়ামিনের বনে গমের বস্তার ভিতরে বাচ্চার পানপাত্র। তখন ওই নয় ভাই ডাক দিয়ে বলতেছে, হে বাচ্চা, ইনি এই যে আমাদের ছোট ভাই, আমাদের সে ছোট ভাইটা অর্থাৎ বিনিয়ামিন আমাদের বই মাতৃ অন্য মায়ের সন্তান, কিন্তু ওর একটা বড় ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ, হেউ চুরি করছিল। তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, হে আব্বাজান, ইন্নাকা লাফি দালালিকাল কদিম, আপনি তো সেই পুরাতন ইউসুফের প্রেমেই বিভোর হয়ে আছেন, আপনি তো ঘ্রাণ পান না, বরং ইউসুফের জন্য আপনি পাগল হয়ে এখনো আছেন। এটার নাম ভালোবাসা। এই ভালোবাসা, ঘ্রাণ তো ঠিকই গেছে, কিন্তু ছেলেরা বলতেছে ইন্নাকা লাফি দালালিকাল কদিম, আপনি তো সেই পুরাতন মোহে ভালোবাসাতে নিমগ্ন আছেন। ইউসুফরা আপনি আগে যে ভালোবাসতেন ওই ভালোবাসার ধাক্কায় আপনি কথা বলতেছেন, ইউসুফের জামার কোনো ঘিরান টিরান নাই আব্বা। ছেলেরা করছে, হ্যাঁ ছেলেরা করছে।
আপনি তো হযরত ইউসুফের পুরাতন প্রেমে বিভোর। এই দলালিকাল কদিম, দলাল শব্দের অর্থ হলো ভ্রষ্ট, বাহ্যিক অর্থ ভ্রষ্ট, কিন্তু অনেকগুলি অর্থে এই দলাল শব্দ ব্যবহৃত হয়। সবসময় ভ্রষ্ট। জাআল বাশীর ওয়ালকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাশীরা। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। ওই জামানায় হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানায় ইয়াকুবের চোখের মধ্যে যখন রাখা হলো, সাথে সাথে আমার আল্লাহ চোখের আলো আবার ফিরাই দিলেন। কে বলতেছে এই ঘটনাকে? আমি বলি না, কে বলে? কে বলে? কে জামা ছাড়া আল্লাহ কি চোখের আলো দিতে পারে না? তো ইউসুফ আর ইয়াকুব দুজনে উসিলা মেনটেন করেছে। উসিলাকে যদি কেউ শিরিক মনে করে তাহলে ইউসুফ শিরিক করেছে, ইয়াকুব শিরিক করেছে। আর আল্লাহ কোরআন এই ঘটনা বর্ণনা করার জন্য তাহলে কি আল্লাহ ভুল বলেছেন? এই কথা উসিলাকে যারা বেদাত আর শিরিক বলবে ওরাই হলো জমানার নিকৃষ্ট বেদাতি শয়তানের দালাল। কথা বলেন ঠিক না? আমরা ওলি আল্লাহ পন্থীরা উসিলা মানে কিনা? কথা বলেন মানে কিনা? আমাদের উসিলা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? হাই হাই হাই। দেশে চল্লিশ দিন পর্যন্ত হেরা পর্বতে ধ্যান করেছেন নবীজি। ওই চল্লিশটা দিন আমার নবীজি আল্লাহর সাথে খালি প্রেম করছে, প্রেম করছে। আল্লাহ পাক ডাক দেখে, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনাকে আমি আল্লাহ আমার প্রেমে নিমগ্ন পেয়েছি। প্রেম প্রেম প্রেম। নবীকে যারা বলবে নবী পথভ্রষ্ট ছিলেন, ওরাই হলো জমানার দাজ্জাল, বাজান ওরাই হলো বেদাতি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ছোট্ট তফসির আপনাদেরকে এখানে করে দিয়ে গেলাম, মনে রাখবেন। তাদের সাথে আমাদের যুদ্ধ কেন? জমি জমা নিয়ে, শালা সম্বন্ধী নিয়ে ঝগড়া করি না, রাজনীতি নিয়েও ঝগড়া নাই। রসুলের ইজ্জতের চাদর ধরলে আমরা এক সেকেন্ডের জন্য মানব না। ওয়াজ শেষ, খুব মনোযোগ দিয়ে। এবার আপনারা বলেন, উসিলা আছে, উসিলার কথা বলছি। হযরত ইয়াকুবের চোখ ভালো হয়ে গেল, চোখ হযরত ইয়াকুবের চোখ ভালো হয়ে গেল। চোখ ভালো হয়ে যাওয়ার পরে ক্বালু, ছেলেরা বলে, ইয়া আবানা, হে আমাদের বাবা, আস্তাগফির লানা যুনুবানা ওয়া ইন্না কুন্না খাতিন। হে আমাদের বাবা, আস্তাগফির লানা, আপনি আমাদের জন্য ক্ষমা চাইয়ে দেন। সুবহানাল্লাহ। যুনুবানা, আমরা গুনাহ করছি, ইন্না কুন্না খাতিন, নিশ্চয় আমরা ভুলের মধ্যে ছিলাম। আব্বা আপনি আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দেন। মারহাবা কর। কার কাছে ক্ষমা চাবে কে? কোন বাবার নাম কি? ইয়াকুব আলাইহিস সালাম। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, জবাব দিন। ক্ষমা কি নয় ছেলেরা চাইতে পারতো না আল্লাহর কাছে? হ্যাঁ, নয়টা ছেলে কি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতো না? তো বলতেছে কি আব্বা আপনি ক্ষমা চাইয়ে দেন আল্লাহর কাছে।
না, ভুল তো আব্বার কাছে করছে, কিন্তু ক্ষমা তো ভুল তো তারা করছে। মাফ চাইলে আব্বার কাছে কবে আল্লাহ আব্বা আপনি মাফ করে দেন, কিন্তু বলতেছে আব্বা আপনি আল্লাহর কাছে আপনাদের ক্ষমা চাই না। ভুল তো ছেলেরা করছে, ক্ষমা চাইলে ছেলেরা চাবে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আপনি মাফ করে দেন। কেন হযরত ইয়াকুবকে উসিলা ধরলেন, কারণটা কি? এটা তাফসীর করতেছি। ইয়াকুব আলাইহিস সালাম আরো বলতেছে, ক্বালা সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি, হে ছেলেরা যাও, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য ক্ষমা চেয়ে এনে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বললেন, লাউ ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, শুধু ইয়াকুব না, এই কোরআনে আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহুম, হে আমার উম্মত, ইযলামু আনফুসাহুম, হে আমার বান্দা, যদি তোমার নফসের সাথে তুমি জুলুম করো, কবিরা গুনাহ করো, চিন্তার কোনো কারণ নাই, যাউকা, আমার নবীর দরবারে চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করো, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার রাসূল যদি তোমাদের তওবা কবুল করে নেয়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। তবে শর্ত হলো যত পাপ করো না কেন আমার নবীর দরবারে তোমাদের যাওয়া লাগবে। নবীর দরবারে যে ক্ষমা চাইবা, ক্ষমা যদি চাইতে পারো তাহলে আমার নবী যদি ক্ষমা করে দেয়, তোমাদের পক্ষে সুপারিশ করে, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, দয়াল নবীর চরণ বিনে উপায় নাই, দয়াল নবীর চরণ বিনে উপায়। আরে বাজান, হযরত ইয়াকুবের ছেলেরা ইয়াকুবকে ক্ষমার উসিলা ধরছে। ইয়াকুবকে আমি তোমাদের উসিলা হয়ে গেলাম। আল্লাহ ডাক দেখায়, আমার বান্দারা উম্মতে মুহাম্মাদি, তোমরাও যদি ক্ষমা পাইতে চাও আমার নবীর কাছে যাও, নবী যদি তোমাদের পক্ষে সুপারিশ করে আমি আল্লাহ মাফ করে দিব। অতএব উম্মতের জন্য নবী ছাড়া ক্ষমার কোনো রাস্তা নাই। উম্মত উসিলা ধরবে নবীকে। যারা বলবে উসিলা মানে শিরক, উসিলা মানে বেদাত, ওরাই হলো কোরআন বুঝে না, কোরআন মানে না, ওরাই হলো সমাজের অরিজিনাল বেদাতি, ওরাই জাহেল ইহুদিদের দালাল। সুন্নিরা হকের উপর আছে, এটাই চূড়ান্ত। আহলে সুন্নাতুল জামাত নাজাতের রাস্তা, এটাই ঠিক। আপনি যদি সুন্নি জামাত থেকে চলে যান তো যেতে পারেন, আল্লাহর কিচ্ছু যায় আসে না।
রসুল আমাদের মুখাপেক্ষী না, আমরা নবীর কাছে ঠেকা। আল্লাহ এই কোরআন দিয়ে নবীর দরবারে আমাদেরকে ঠেকা বানাই দিছে, আল্লাহ নিজে ঠেকা বানাইছে। এ বান্দা, মাপ পাইতে হলে আমার রসুলের বরগাহে তোমাদেরকে যেতে হবে। আমি আল্লাহ নিজে ফরমান চালু করে দিয়েছি, যা মাপ পাইতে হলে নবীর কাছে যেতে হবে। তাহলে বলেন নবী আসে না? আছে, আছে, আছে। আমার দেশে সৌদি ফেরত মৌলবী ওয়াজ করতেছে, নবী কিচ্ছু করার ক্ষমতা নেই। চাঁপাই নবাবগঞ্জের এক বিরাট বান্দর, বান্দর চিনছি না, চেহারাটা একবার বানরের মতোই দেখবেন, হনুমানের মতো হয়ে গেছে। এই হনুমানের ওয়াজ করতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে নিজের পাপের চিন্তায় খুব পেরেশান হয়ে থাকবে। বাড়ির কুত্তাকে খাওয়াবে, একে খাওয়াইলে গুনাহ হবে, কুত্তারে খাওয়াইলে বেশি সওয়াব হবে। রসুল যদি নিজের পাপের চিন্তায় পেরেশান হয় তো কোরআন মিথ্যা হয়ে যাবে। বাপ হাই হাই হাই। আমার দেশে এরকম বহুত উম্মত আছে, তাদেরকে সাপোর্ট করে। আমরা যদি বিরোধিতা করি বলে সব বেদাতির দল, ভণ্ডের দল, মাজার পূজারি, পীর পূজারি, ভণ্ড বেদাতি, ওরা কোরআন কি বুঝে? আমরা বলি কোরআন বুঝি, আমরা কোরআন বুঝি না বলে বাপ বুঝে কবরে যেত। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেয়ে বাবা ধন্য হয়ে গেলেন। বহুদিন পরে মিলন হলো, আহ অনেক সুখে শান্তিতে কাটাইলেন। তবে ইয়াকুব আলাইহিস সালাম বেশি দিন বাঁচেন না। জুলাইখার সাথে ইউসুফের বিয়ে হলো, সেই ঘরে কোন কোন বর্ণনায় দুটি সন্তানও ছিল। এরপরে জুলাইখাকে ইউসুফ বলতো, জুলাইখা রে, তুমি আগের মতো আমার জন্য দেওয়ানা হও না কেন? জুলাইখা একটা জবাব দিত, ইউসুফ রে, আগে তো আমি বুঝি নাই মাওলার প্রেমে আল্লাহর প্রেম কি জিনিস, এখন আমি আপনার দরবারে কালেমা পড়ে আল্লাহর প্রেম বুঝেছি। ইউসুফ, এই কলিজার ভিতরে আল্লাহর প্রেম এমন ভাবে ঢুকাইছি যে আপনি ইউসুফের মহব্বত এই কলিজার ভিতরে আর আসে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবন দিয়ে রসুল বুঝাই গেছি, অনেকগুলি মাসালা আপনাদের উত্থাপন করে শোনাই দিয়েছি বা কোরআন শরীফ থেকে বলেছি। আমার ব্যক্তিগত বলার কিছু নেই, লম্বা কথা বাড়াবো না, রাত গভীর হয়ে যাচ্ছে, মধ্য রজনী হয়ে গেছে, দীর্ঘ সময় আপনারা আলোচনা শুনেছেন। প্রিয় মোহতারাম উপস্থিতি, আমি আগেই বলেছি আমি যা বলি পারফেক্ট বলার চেষ্টা করি, লাইন ডান বাম করে কোনো লাভ নাই। জীবনে অনেক সময় পার হয়ে যাবে। আ জীবনের সবচেয়ে বড় সার্থকতা হলো নবীর পক্ষে থাকা। কথা বলেন ঠিক না বেঠিক? হাত তুলে বলেন ঠিক না বেঠিক? আছেন তো নবীর পক্ষে? জোরে আওয়াজ তুলে বলেন আছেন, আছেন। পৃথিবীর সবচেয়ে বড় আলেম যদি রাসূলের বিপক্ষে চলে যায়, তাহলে এক সেকেন্ডের জন্য আমরা তাকে মানবো না, মানবো না। কথা বলেন ঠিক না? ওয়াজ শেষ, অনেক লম্বা ওয়াজ, একবারে সংক্ষিপ্ত করে আপনাদের সামনে ছোট্ট করে উপস্থাপন করেছি।